হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। তো এখন সময় হচ্ছে ভোর 4টায়, 4টার সময় ব্লগটা শুরু করেছি। আর দেখো আজকে আমি কত তাড়াতাড়ি পুরি বানাচ্ছি, আর কেন বানাচ্ছি অবশ্যই তোমরাকে বলবো। তো চলো কন্টিনিউ থাকো। এখনও কিন্তু ভালো করে সকাল হয়নি। আর এদিকে ঘুমাচ্ছে মুন্নি আর ওর বাবা। তো মুন্নির বাবাকে আমি ডাকি পরে গেলি রান্নাঘরে পুরি বানাতে, এখনও ঘুমাচ্ছে। তো মুন্নির বাবাকে এখন আমি ডাকি নিব। তো দেখো এখন কটা বাজে, 4:45 বাজে। তো বন্ধুরা এখন পুরোপুরি সকাল হয়ে গেছে। আর সকালে আমার অনেক কাজই হলো, তারপরে বাড়ির সবাই ঘুমায় উঠেছে। আর আমি যখন ঘুমায় উঠলি তখন কিন্তু কেউ নাই উঠেছিল। আমি 3:30টার দিকেই উঠেছি, তারপরে 4টার সময় চলে গেছি রান্নাঘর। রান্নাঘরে যাই আটা মাখিয়েছি, আটা মাখিয়ে পরে পুরি বানাচ্ছি, আলু ভাজিছি। তারপরে মুন্নির বাবার কাছে এসেছি মুন্নির বাবাকে উঠাতে। দিয়ে মুন্নির বাবাকে উঠালাম, মুন্নির বাবা উঠে পরে গেল 5টার সময় স্নান করতে। স্নান করে আসিনি মুন্নির বাবা রেডি হয়ে বার হলো। আর মুন্নি বেটাও আমার উঠে গেছে, ও উঠলো কিছুক্ষণ আগে। তারপরে ওকে পুরি আর আলু ভাজা খাওয়ালি, খাওয়াই করে এখন টিউশন পাঠাচ্ছি। মুন্নি বেটা এখন টিউশন গেছে, আমাদের ঘরকে একটা স্যার আছে, তো এই স্যারের কাছে টিউশন পড়ে মুন্নি বেটা। তো বন্ধুরা তোমরা তো একটা কথা বলা হয় নাই, আমি তো গেছিলাম আমার বাবার বাড়ি আর আসিছি কালকে। তো কালকে যখন আসিছি তখন তোমার সাথে কোনো কিছু আমি শেয়ার করতে পারিনি, কারণ আমরা ওইখানে বিকালবেলা বার হয়েছিলি আর রাস্তায় মেঘ মেঘ ওরকম ছিল, ওই জন্য আমি রাস্তায় ভিডিও বানাই নাই। আর তোমরাকে বলা হয় নাই যে আমি শ্বশুর ঘর যাচ্ছি আমার বাবার ঘর থেকে। আসে পরে দেখছি ঘরের যে অবস্থা, যে আর কি বলবো, ঘরের অবস্থা দেখে আমার মাথা ধরে গেছে। তো কালকে রাত হয়ে গেছিলো, আসিনি খাবার দাবার বানাই করে আর আমি পারিনি ঘর গুছাতে। তো এখন আমি সকালবেলা শুরু করেছি ঘর গুছাতে। এরকমটাই হয়, আমি যখন আমার বাবার বাড়ি যাই আসিনি দেখি এমন ঘরের অবস্থা। দেখো বালিশের অবস্থা কি করেছে, বালিশকে ফাটাই আর করে মানে যাচ্ছে তাই অবস্থা। তো বালিশটাকে আমি এখন বাইগান নিলি, তারপরে এখন ঘরটা বাইগাবো। এই মুন্নির বাবা এমন একটা জহর মানুষ যে আর কি বলবো, ঘরটাকে একটু গুছাই বাইগাই রাখবো সেটা নাই, মানে আমি গুছাই বাইগাই যাবো সেটাকে আরো অগুছালে করে আর রাখিয়ে দিবে। মানে কি বলবো, গোহালি ঘরও এর থেকে মনে হয় ভালো থাকে, এরকম করে রাখে রুমটাকে। তো বলতে গেলে আরও ঝামেলা হবে, ওই জন্য আমি কিছু বলি নাই। যখন সময় পাই তখন ঠিকঠাক আবার করিলি। তো প্রতিবারে এরকমটা হয়, আমি যবারই বাপের ঘর যাই আসি করে দেখি যে রুমটাকে গোহালি ঘর বনাই করে রাখে। কি বলবো, একদম বাচ্চা ছেলের মতন, বাচ্চা ছেলে যেমন করে যে যেখানে যেটা পড়ে আছে তাক সেরকম করে মুন্নির বাবাও। দেখো বন্ধুরা মিথ্যা কথা বলছি তো, পুরা ঘরটায় ঝাড়ু দেওয়ার পরে এতগুলো নোংরা বেরিয়েছে। তো এতগুলো নোংরা গোয়াল ঘর থেকেই বার হয়, ওই জন্য আর কি আমি কথাটা বলি যে একদম গোয়াল ঘরের মতন করে রাখে। তো পুরাটাই আমার পরিষ্কার করা হয়ে গেছে, এই নোংরাগুলো ফেলে দিলেই কমপ্লিট। আর বিছানা চাদর সব তুলে নিয়েছি, এগুলো এখন পুকুরে নিয়ে যাব, কাছে নিয়ে আসবো। এই দেখো বিছানা সব চাদর উঠা নিয়েছি, বালিশের কাভারগুলোও খুলে নিয়েছি। আর আমার মুন্নি বেটা ব্যস্ত আছে আমার সঙ্গে যাওয়ার জন্য পুকুরে।
তো চলো এগুলো কাচি নিয়ে আসি, তারপরে কথা হচ্ছে তোমাদের সঙ্গে। তো বন্ধুরা, আমি পুকুর থেকে চলে এসেছি, কাপড়গুলো সব কাচি পরে। তো এখন আমি এগুলো সব রোদ্রে দেবো। কাপড়গুলো রোদ্রে দেওয়া হয়ে গেছে, এখন কিছু খাইতে হবে, খিদাও লাগছে অনেক।
তো সেই 3টা থেকে কাজ শুরু হয়েছে, এখনো থামে নাই, আর এখন থামবে কেউ নাই। তো এখন অনেকটা বেলা হয়ে গেছে, 11টা বাজছে, মানে বেলা 11টা বাজে। তো চান করে এসেছি, চান করে আসিনি, দুটো রুটি খালি, তারপরে চলে এসেছি তোমার সাথে কথা বলতে। খাবার তো সেই ভোরবেলায় বোনা নিয়েছি, মানে সকাল হতে হতে আমার খাবার বোনা হয়ে গেছে। তারপরে ওই ঘরেই ব্যস্ত ছিলি, মানে ঘর পরিষ্কার করাতেই ব্যস্ত ছিলি। ঘর এত নোংরা হয়ে রয়েছিল যে আর কি বলবো। তো সেই ঘর পরিষ্কার করছিলি, দিয়ে আমার 10:30 বাজে গেছে। 10:30টার সময় গেছি চান করতে, চান করে আসি নিয়ে এই যে এখন খাইছি। তো এখন কি করবো চলো দেখাবো তোমরাকে। তো এই দেখো এখন কি করছি।
এই যে দুপুরের জন্য আমি উনানে ভাত বসাচ্ছি, তো এখনই বসাচ্ছি। আর দেখো এখানে গামলাটায় কিছু একটা আছে, বুঝতে পারছো? মানে কিছু একটা পড়ছে, তো এইখান থেকে পড়ছে জিনিসটা। ওই যে উপরে একটা কুলা রাখা আছে, তো ওই কুলাটাতে একটা জিনিস আছে, তো সেইখান থেকে এক টোপা এক টোপা জল পড়ছে। তো জলটা কিসের জানো? এই দেখো অলের। কালকে বাবার ঘর থেকে অল নিয়ে এসেছি, তো সেইটা কাটি পরে রোদ্রে দিয়েছি, নুন মাখাই, জলটা একটু ঝরুক, তারপরে রান্না করব। আজকে অলের তরকারি হবে। আর ওই যে ভাত চাপানছি, দিয়ে আমার জল গরম হয়ে গেছে, তো এখন আমি চাল বাছছি। এটা হচ্ছে আমাদের চাষের চাল, ওই জন্য আর কি একটু বাছিয়ে পরে রান্না করি, কারণ দুই একটা পাথর থাকে, কালো চাল থাকে চাষের, তো বুঝতেই পারছো। আর চালটাও আমরা ঘরেই বানাই। তো মুন্নি বেটা এখন গেছে দিদির সাথে চান করতে পুকুরে, আমার সাথে যাব বলতেছিল, তো আমি ওকে নিয়ে গেলি নাই, কারণ আমি অনেকগুলো কাজতে লেগেছিলি, অনেকটা দেরি লাগলো আমার চান করতে। আর যদি মুন্নি বেটাকে নিয়ে যাই অতক্ষণ থাকবে আর জলের মধ্যেই থাকবে। তো বন্ধুরা, আমার রান্না কমপ্লিট। এখন আমি মুন্নি বেটাকে খাওয়াতে বসেছি। আমরা এখন কেউ খাই নাই, মুন্নি বেটাকে আগে খাওয়াইলি, তারপরে আমরা সবাই খাবো। তো চলো মুন্নি বেটাকে খাওয়াইনি, তারপরে কথা হচ্ছে।
তো বন্ধুরা, এখন 1:30 বাজে আর আমাদের খাওয়া দাওয়া হলোই মাত্র। তো এখন একটুকু ঘুমাবো। সেই যে 3টাতে উঠেছি, চোখগুলো জ্বালা করছে, আর বিছানাটা তো পাততে হবে। তো চলো ওই ঘরে যাই।
ভাত খাবি তো বাটাইছি নাই খাবো, যা। নাম নামটা নাম নাম, বিছানাটা ঝাড়বো, ছাড়াইতে পারবো, ছাড়।
এটা কেমন সাথে?
আমার নাম হ্যাঁ, এটা চল রিহা কর।
কিনলে নাকি?
এই এক নামানো ছুটকা। কি বলছি বাবু?
বলছি যে ঠিক করতে জানো না?
না, ওটা আমি পারিনি ঠিক করতে। দিলি পুরোটা দিলি? ডেটটা সাম কর, ডেটটা। আর এইটা দেখ কি করছে, দেখ বালিশ কাভার গিলাকে নিচে পাতি আর সবই নিচটাই। হ্যাঁ, ওটা গোড়া ঘন্টে দিবি। এখন ঘুমাবি চ। খাবার খাইছিস না?
বালিশ লে না।
খাবার খাইছি না? চল ঘুমাবি চল। আয় মুন্নি, দেখ।
এই যে
ও টিউশন যাবি না? হ্যাঁ রে, ও 3:30 বাজলে, চল। ও বাবু, এই ও টিউশন আছে নাই? কই উঠতে পারছিস? খাওয়া করছিস?
তো বন্ধুরা, ঘুম থেকে উঠে গেছি আর এখন কটা বাজে? 3:30 বাজে। আর বিশালও ঘুমাচ্ছিল আমার সাথে। তো বিশালকে আমি এখন উঠালি, কারণ ওর টিউশন আছে 4টার থেকে, ওই জন্য আর কি ওকে উঠালি। আর মুন্নি বেটা কিন্তু এখনও ঘুমাচ্ছে, তো মুন্নি বেটাকেও উঠাবো, না হলে আবার রাত্রিবেলা ও ঘুমাতে পারে না, যদি দিনের বেলা অনেকক্ষণ ঘুমায়। তো তারপরে বিকালের কাজ শুরু করব, ঝাড়ু দেওয়া, জল আনা আর মাথায় চিরুন নিতে হবে। কালকে সেই আসিছি বাবার ঘর থেকে, তখন মাথায় চিরুন নিয়েছি, আর এখানে এসে পরে চিরুন নিলাম। আর তার কি অবস্থা দেখো। তো চলো দেখি মুন্নি বেটা উঠছে কি নাই।
এ মুন্নি, এ ওটা, এই উঠ খাবি, আয় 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 তো শোনা, আ আ বাবা আমারা। আর বিকাল হয়ে গেছে না? বিকাল হয়ে গেছে না? উঠে গেছে, দেখো ডাকা মারতে উঠে গেল, একদম লক্ষ্মী খেপি ওঠে। আসো, গুড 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 গুড, সোনা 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 উঠে গেছে রে। কি করছি বেটা গোয়ালে সময়? ওই ঝেঁটে আছি তোকে তো কাম করতে হবে না বাবা, ধুনি দিবে গরু এক আয়। তো বদমাস ঝেঁটি আছে, গোহাল ঝেঁটি আছে। ডাকিব তোমার সঙ্গে, ডাকিব ডাকিব ডাকিব, আয় তো কাম করতে হবে না, আয়। হ্যাঁ, তোর লোককে কাম করে দিছিস আর এদিকে নোংরালা দিয়ে দিছিস না? হ্যাঁ, মার দিব। যা বাইরে ঝাড়ু দিবি, যা যা বাইরে ঝাড়ু দিবি যা।
কি হলো তো? ঝাড়ু দেওয়া হলো? গোয়াল ঝাড়ু দেওয়া হলো? জবরাগুলো ফেলেছি? কোথায় ফেললি? আর গোবরগুলো কুড়ানছি? কেন গোবরগুলো কুড়াইস নি? নাই কুড়াবি? গোবর কুড়ালে কি হবে? গোবর ছুবে না, গোবরের নাম করলে জিভটা এতটা বার করবে। তো বন্ধুরা, বিকালে সমস্ত কাজ হলো, ঝাড়ু দেওয়া, জল লাগা, মাথায় চিরুন করা, মুন্নি বেটাকেও মাথায় চিরুন করে দিয়েছি, তারপরে টিপ দিয়ে দিয়েছি, দিয়ে গোলগাপ্পা বিকাতে এসেছিলো, তো মুন্নি বেটাকে গোলগাপ্পা 10 টাকার কিনে দিয়েছি, ওইগুলা খাইয়েছে, খাইয়ে পরে চলে আসছে গোয়ালে। আর গোয়ালে এসে দেখলে তোমরা কী করছিল, ওই যে আমরাকে দেখে গোয়াল ঝাড়ু দিতে, দিয়ে মুন্নি বেটা সেম জিনিসটা করছিল। আর গাইটা যেখানে থাকে ওইখানে কিন্তু ঝাড়ু দিতে যাবে না, আর গাইটার বাচ্চাটা মানে বাছুরটা যেখানে থাকে ওইখানে বারবার যাবে আর ও পরিষ্কার করবে। তো গোবর যদি থাকে তো গোবর কিন্তু ছুবে না, আর গোবরটা ঝাড়ুও দিবে না, ওর গোবর কিন্তু খুব ঘিন লাগে, গোবরের নাম করলেই জিভ বার করে। বারবার ওকে বারণ করা হয় যে বাছুরটার কাছে যাইস না, বড় বাছুর হয়ে গেছে ও, এখন যদি লাত মারে দেয় তো কি হবে, তো সেটা তো আর বুঝে নাই, চলে যাবে। যখন একটু সময় পাবে বাছুরের কাছে চলে যাবে। মুন্নি বেটাকে যদি খুঁজে না পাওয়া যায় তো পাওয়া যাবে বাছুর ছানার কাছে। অতক্ষণ তো গোয়াল পরিষ্কার করতেছিল, আর আসি নিয়ে দেখো কি করছে। এখন তুই নোংরা নিবি না?
এখানে ওটা কি বলে দেখা, ভোগ দেখা, কি বলে দেখা, ভোগ। ও একটা বালি প্লাস্টিক ভরেছে আর ওইগুলো বলছে ভোগ, ওটা ভোগ খাবি।
এই দেখো, কথায় কথায় বলতে ভুলে গেছি যে অত ভোরবেলায় উঠে করে আজকে আমি কেন পুরি বানালে, কারণ মুন্নির বাবা আজকে বাইরে গেল একটা কামের জন্য ট্রেনে করে, তাই আর কি খাবারটা নিয়ে গেল ট্রেনে খাবে বলে। এটাই ছিল তার কারণ ভোরে ওঠার।
বন্ধুরা আর বেলা নেই, সন্ধ্যা হয়ে আলো আছে। তো চলো আজকের ব্লগটা আর আমি বেশি বড় করবো না, এখানে শেষ করবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর পারলে একটু সাপোর্ট করো।